বা কৃষকদের কাছে তাদের ফসল হচ্ছে বন্ধুরা সোনার ফসল। তার জন্য বন্ধুরা কৃষি প্রিয় বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠলো। তো গাছগুলোকে বন্ধুরা
তোমরা দিতে চাও তাহলে কৃষিকাজ করতে তোমাদের খরচটা আরও কমে যাবে। প্রিয় বন্ধুরা,
কাছে অনুরোধ করছি, যারা কৃষিকাজ করতে চাও ভালো মানের উন্নত মানের বীজ কিনে আনবে। তোমাদের সুবিধার্থে আরেকটি কথা তোমাদের বলে রাখি, এই যে আমাদের যে
প্রিয় বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছি। তো আবার অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে আসলাম কৃষিকাজের ভিডিও। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে প্রিয় বন্ধুরা দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখা যাক।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে আসলাম কৃষি জমিতে। আর আজকে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা অনেক অনেক পরিমাণ রৌদ্র উঠলো প্রিয় বন্ধুরা, আর এত গরম বন্ধুরা। তো যেহেতু বন্ধুরা এখন চৈত্র মাস, তার জন্য বন্ধুরা এখন এত গরম দিচ্ছে। আর প্রিয় বন্ধুরা তোমাদের ফাইনালি দেখার জন্য চলে আসলাম আমাদের ঝেঙ্গা গাছের যে বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা বলতে বন্ধুরা তোমরা সকলেই জানো যে কয়েকদিন আগে বন্ধুরা, বা যারা জানো না বন্ধুরা আমি তোমাদের বলে দিই যে কয়েকদিন আগে বন্ধুরা বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরিমাণটাও বন্ধুরা অনেক অনেক বেশি ছিল। এত বেশি না হলেও বন্ধুরা কৃষিকাজের জন্য বন্ধুরা যথেষ্ট উপকারী ছিল বন্ধুরা সেই বৃষ্টিটা। তো বৃষ্টির পর তোমার তোমরা যারা ঝেঙ্গা গাছ লাগিয়েছো আমাদের মতো, বা ঝেঙ্গা গাছ করতে চাও তারা, বা ঝেঙ্গা গাছ অলরেডি তোমরা লাগিয়ে ফেলেছো, এখন কি করবে? কারণ বন্ধুরা বৃষ্টির পরে যেহেতু এই যে মাটিগুলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বন্ধুরা ট্রাক্টর দিয়ে জমির উর্বরতাকে বৃদ্ধি করা হয়েছে, বা ট্রাক্টর দিয়ে খোদাই করে মাটিগুলাকে একদম নরম করে দিয়েছে বন্ধুরা। তার কারণ বন্ধুরা গাছগুলা যাতে বন্ধুরা একদম তাড়াতাড়ি করে সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টির পরে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরে মাটিগুলা বন্ধুরা কিন্তু একদম শক্ত হয়ে গেল। কারণ বন্ধুরা এই যে মাটির উপরে জল পড়েছে তার জন্য বন্ধুরা কিন্তু নষ্ট হয়ে গেল। তো সেদিনই তোমাদের বলেছিলাম প্রিয় বন্ধুরা যে আমরা বন্ধুরা এই যে কৃষি জমিতে জল দেওয়ার ট্রাই করেছিলাম বা চেষ্টা করেছিলাম, কিন্তু বন্ধুরা এই যে ঝেঙ্গা গাছ দেখতে পাচ্ছ এত ছোট ছোট পরিমাণে হয় প্রিয় বন্ধুরা আমরা জল দিতে সাহস পাচ্ছিলাম না। কারণ বন্ধুরা এই যে তোমরা যদি ঝেঙ্গা গাছ লাগাতে চাও বা ঝেঙ্গা গাছ যখন বীজ থেকে বন্ধুরা অঙ্কুরিত হবে তো দেখবে বন্ধুরা জল দেওয়ার আগে তোমরা অবশ্যই এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। কারণ বন্ধুরা তোমরা যদি গাছের ভালোর জন্য জল দিতে গিয়ে গাছগুলোকে নষ্ট করে ফেলো তাহলে তো বন্ধুরা আর হবে না। তার জন্য বন্ধুরা আমরা জল দিতে পারলাম না, কারণ জল দিলে তখন বন্ধুরা গাছ বন্ধুরা নষ্ট হয়ে যেত, সেই কারণে প্রিয় বন্ধুরা। তারপর বন্ধুরা যে বৃষ্টিটা বৃষ্টিটা কিন্তু আমাদের কাছে বা কৃষক ভাইদের কাছে একদম আশীর্বাদ হিসেবে বৃষ্টিটা পড়লো। বিশেষ করে বন্ধুরা যারা কৃষিকাজ করে তাদের জন্য এই বৃষ্টিটা খুবই খুবই উপকারী ও প্রয়োজনীয় ছিল, আর বিশেষ করে বন্ধুরা গাছের জন্য। দেখতে পাচ্ছ তো গাছের জন্য বন্ধুরা বিশেষ উপকারী ছিল এই কারণে বন্ধুরা, কারণ বন্ধুরা আমরা মেশিন দিয়ে যদি জল দিতাম তাহলে গাছ নষ্ট হয়ে যেত, কিন্তু বৃষ্টির জল যেহেতু বন্ধুরা উপর থেকে পড়ে তার জন্য বন্ধুরা গাছগুলো একদম সুন্দর হয়ে উঠে গেল। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠলো। তো গাছগুলোকে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ মাটি একদম শক্ত, কিন্তু এখানে আমরা কি করেছি, এই যে এই যে রাউন্ডটা বন্ধুরা, এই যে রাউন্ডটা একদম মাটির মাটি বন্ধুরা হাত দিয়ে বন্ধুরা মাটিগুলাকে নরম করে দিয়েছি প্রিয় বন্ধুরা। কারণ বন্ধুরা এই যে গাছগুলা দেখতে পাচ্ছ, গাছগুলো যাতে তাড়াতাড়ি খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে ওঠে। তো তোমরা যদি কৃষিকাজ করতে চাও বা তোমরা যদি ঝিঙা গাছ লাগিয়ে তোমাদের জমিতেও যদি বন্ধুরা বর্ষা সিজনে বা এখন যদি বৃষ্টি পড়ে তাহলে বন্ধুরা মাটি তো ছোটো বা গাছগুলো তো বন্ধুরা ছোটো, তার জন্য বন্ধুরা এই গাছের যে গুঁড়িগুলা একটু নরম করে দেওয়ার চেষ্টা করবে। তার ফলে বন্ধুরা তোমাদের গাছও আমাদের মতো খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা তোমাদের দেখাই বা আমি তোমাদের দেখানোর চেষ্টা করি যে আমাদের পটল গাছের যে বর্তমান অবস্থা এখন কেমন।
বন্ধুরা চলো আমরা
তো তোমরা বন্ধুরা কয়েকদিন আগে দেখতে পেলে এই যে পটল গাছ গাছগুলো বন্ধুরা কিন্তু এতভাবে বন্ধুরা কিন্তু লতগুলা বন্ধুরা উঠেনি, কিন্তু এখন দেখতে পাচ্ছ পটল গাছে কিন্তু বন্ধুরা এই ফুলও এসে গেছে। তো তোমরা যদি বন্ধুরা পটল গাছ করতে চাও বা পটলের ফুল বন্ধুরা তোমাদের গাছেও এসে থাকে, তাহলে বন্ধুরা এই মহিলা গাছের যে ফুলগুলা, এই ফুলগুলার মধ্যে বন্ধুরা তোমরা বেড়া বা পুরুষ গাছের ফুল তোমাদের লাগাতে হবে।
তোমাদের
একদম সকাল সকাল তোমরা কৃষি জমিতে গিয়ে ফুলগুলা লাগিয়ে লাগিয়ে দেবে। তারপর বন্ধুরা তোমাদেরও ফসল বা তোমাদেরও কৃষি জমিতে বা তোমাদেরও পটল গাছে একদম দ্রুত গতিতে খুব সুন্দরভাবে বন্ধুরা একদম সুন্দরভাবে পটল চলে আসবে। প্রিয় বন্ধুরা আরেকটি কথা বলে রাখি, কৃষিকাজ করলেই হবে না, শুধুমাত্র গাছ লাগিয়ে দিলাম তারপরে বাড়িতে ঘুমিয়ে থাকলাম তাহলে বন্ধুরা হবে না।
আমাদের বন্ধুরা
যারা হয়তো বা কৃষিকাজ করো তারা তো জানি সকাল সকাল কৃষি জমিতে আসতে হয়। যারা নতুন কৃষিকাজ করতে চাও এটা বন্ধুরা মাথাতে রাখবে, তোমরা যদি আমাদের মতো পটল গাছ বন্ধুরা করতে চাও তাহলে বন্ধুরা গাছকে অবশ্যই তোমরা যত্নে রাখতে হবে। কারণ বন্ধুরা তোমরা সকলেই জানো, তুমি যদি গাছকে যত্নে রাখো গাছও একদিনকে একদিন তোমাদের অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের সংসারকে খুব সুন্দরভাবে তুলে দেবে। তার জন্য বন্ধুরা তোমরা আগে গাছকে যত্ন করো, তারপরে বন্ধুরা তোমরা যতটুকু পরিমাণে যত্ন করবে তোমাদের গাছও একদিন তোমাদের একদম সোনায় ভরে দেবে। হ্যাঁ বন্ধুরা, সোনা কেন বলছি বন্ধুরা, কৃষিকাজের ফসল হচ্ছে বা কৃষকদের কাছে তাদের ফসল হচ্ছে বন্ধুরা সোনার ফসল। তার জন্য বন্ধুরা কৃষি কৃষিকাজের গাছকে বা জমিতে বন্ধুরা যে যে গাছই লাগাও না কেন, শুধুমাত্র বন্ধুরা পটল গাছ না, তোমরা যদি পটল গাছ, ঝিঙা গাছ বা এই সিজনে যে যে গাছ তোমরা লাগাও প্রত্যেক গাছগুলোকে বন্ধুরা যত্ন সহকারে করবে। তার পরবর্তীতে বন্ধুরা এই গাছগুলো একদিন কা একদিন বন্ধুরা তোমাদের সোনার ফসল ফলাবে।
বন্ধুরা
তোমাদের সুবিধার্থে আরেকটি কথা তোমাদের বলে রাখি, এই যে আমাদের যে পটল গাছ, এই যে বন্ধুরা পটল গাছ দেখতে পাচ্ছ, এই যে পটল গাছের গুঁড়িটা কিন্তু বন্ধুরা আমরা কয়েকদিন আগে জল দিয়েছিলাম। যারা আমার ভিডিও দেখো বন্ধুরা তারা তো অবশ্যই জানো, কয়েকদিন আমরা গাছের মধ্যে জল দিয়েছিলাম। তো জল দেওয়ার পরবর্তীতে কিন্তু বন্ধুরা মাটি শক্ত হয়ে গেল, তার উপরে বন্ধুরা আরও বৃষ্টি হয়ে গেল, তার জন্য বন্ধুরা মাটি কিন্তু শক্ত হয়ে গেল। মাটির নিচে বন্ধুরা জল থাকলেও মাটি শক্ত হয়ে গেল। তা আমরা কিন্তু বন্ধুরা এই যে গাছের গুঁড়িটা কিন্তু মাটি দিয়ে, এই যে ঝ্যাঙা গাছ দেখতে পাচ্ছ, ঝ্যাঙা গাছ যেহেতু ছোটো তার জন্য বন্ধুরা মাটিকে একটু নরম করে দিলাম। তো পটল গাছ যেহেতু বড় তার জন্য বন্ধুরা আমরা কিন্তু মাটিকে নরম করে দিলাম না, কিন্তু বন্ধুরা কয়েকদিন পরেই আমরা মাটিকে নরম করে দেব। তোমাদের কৃষি জমিতে বন্ধুরা তোমরা যদি পটল গাছ লাগিয়ে দেখো এরকমভাবে যদি থাকে বন্ধুরা, তোমরাও চেষ্টা করবে যাতে এই যে মাটিগুলাকে একটু নরম করে দেওয়ার। তার পরবর্তীতে বন্ধুরা তোমাদের জমিতে আরও সুন্দরভাবে তাড়াতাড়ি করে একদম দ্রুতগতিতে পটল চলে আসবে।
প্রিয় বন্ধুরা, তারপর চলো আমাদের কাকুদের কৃষি জমিতে যাওয়া যাক। সেই জমিতে বন্ধুরা, যেই জমিতে বন্ধুরা মরিচ গাছ লাগিয়েছে, বা বন্ধুরা তোমরা যারা নতুন কৃষকরা কৃষিকাজ করতে চাও, মরিচ গাছ কিভাবে যত্ন করতে হয় তোমাদের তো আগেই আমার ভিডিওর মাধ্যমে বন্ধুরা দেখিয়েছিলাম যে মরিচ গাছ কিভাবে লাগাতে হয় বা মরিচের খাঁটি কিভাবে তোমরা করবে। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো, আর যারা আমার ভিডিও দেখোনি আমার চ্যানেলে গিয়ে তোমরা সেই ভিডিওটা বন্ধুরা দেখতে পারবে। তো চলো এখন দেখায় যে কাকুরা তো মরিচ গাছ লাগিয়েছিল অনেক দিন হয়ে গেল বন্ধুরা, প্রায় বন্ধুরা পাঁচ থেকে সাত দিন হয়ে গেল। এখন মরিচ গাছের বর্তমান অবস্থাটা কেমন বা মরিচ গাছটি বন্ধুরা দেখতে কতটুকু সুন্দর হয়েছে সেটা তোমাদের দেখাই। কারণ বন্ধুরা গাছ লাগাতেই হবে না, গাছ লাগিয়ে বন্ধুরা গাছের যত্ন নিতে হবে। গাছ লাগিয়ে ঘুমিয়ে থাকলে বন্ধুরা তো চলবে না। গাছ লাগিয়ে তোমরা যদি গাছকে যত্ন করো বন্ধুরা, তাহলে বন্ধুরা তোমাদের মরিচ গাছও খুব সুন্দরভাবে দ্রুতগতিতে মরিচ চলে আসবে। তো চলো বন্ধুরা দেখাই মরিচ গাছের বর্তমান অবস্থা।
প্রিয় বন্ধুরা চলে আসলাম কাকুদের মরিচ গাছ যে জমিতে লাগিয়েছে সেই জমিতে। তো চলো বন্ধুরা তোমাদের দেখায় মরিচ গাছের যে বর্তমান অবস্থা সামনে থেকে, আর তোমাদের কিছু কথা জানিয়ে রাখার চেষ্টা করি। যারা নতুন কৃষিকাজ করছো তাদের বন্ধুরা অনেকেই উপকার হবে। তো এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা মরিচ গাছ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মরিচ গাছটি কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা অনেকে বলতে পারবে যে গাছটাকে তো দেখতে বেশি সুন্দর লাগছে না। আসল কথা হলো বন্ধুরা দেখো এখন রৌদ্রের পরিমাণ কিন্তু অনেক অনেক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু মানুষরা বন্ধুরা এই রৌদ্রের মধ্যে বেশিক্ষণ থাকতে পারি না। আর বিশেষ করে যারা বন্ধুরা ঘরের মধ্যে বেশিরভাগই থাকো তারা বন্ধুরা কিন্তু গরম সহ্য করতে পারো না। তার পরবর্তীতে বন্ধুরা দেখতে পাচ্ছ মরিচ গাছটা কি কি সুন্দর করে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা মরিচ গাছ শুধু লাগালেই হবে না, মরিচ গাছ লাগিয়ে বন্ধুরা মরিচ গাছের গুঁড়ির মধ্যে বন্ধুরা প্রায় তোমরা সাত থেকে দশ দিন তোমরা কন্টিনিউ জল দেবে। তোমরা যদি তোমাদের হাতে যদি সময় থাকে সকালে দেবে, আর যদি হাতে সময় না থাকে তাহলে বন্ধুরা বিকালে দেবে। এমনভাবে বন্ধুরা তোমরা পাঁচ থেকে দশ দিন গাছের মধ্যে বা গাছ লাগিয়ে বন্ধুরা জল দিতে হবে। আর কাকুরা বন্ধুরা আজকে জল দেয়নি সকাল সকালবেলায়, কারণ বন্ধুরা কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল। কাকুরা যখন মরিচ গাছ লাগিয়েছে দু থেকে তিন দিনের মধ্যেই বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টি চলে আসাই বন্ধুরা এই যে বৃষ্টি জলটা কিন্তু বন্ধুরা একজন কৃষক ভাইদের বা এই যে গাছগুলোর জন্য বন্ধুরা একদম বরদান হয়ে চলে আসলো। তো দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু সবগুলা গাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা জমির উপর দাঁড়িয়ে আছে। তো তোমরা যদি বা তোমাদের এলাকায় যদি তোমরা মরিচ গাছ বন্ধুরা লাগাতে চাও বা লাগানোর পর তোমরা কন্টিনিউ জল দেবে প্রত্যেক দিন, কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন জল দেবে পাঁচ থেকে সাত দিন, সাত দিন তো তোমাদের জল দিতে হবে। জল দেওয়ার পর দেখবে গাছগুলা একদম মাটি থেকে বন্ধুরা আস্তে আস্তে যখন গাছের থেকে শিকড় মাটির নিচে অঙ্কুরিত হবে, সেই অঙ্কুরিত শিকড় দিয়ে গাছগুলো আস্তে আস্তে জল শোষণ করতে পারবে। জল শোষণ ক্ষমতা যখন একটা গাছের বন্ধুরা হয়ে যায় তখন আর তোমাদের জল দিতে হবে না। তার জন্য বন্ধুরা পাঁচ থেকে সাত দিন হয়তো বা তোমাদের জল দিতেই হবে। গাছ দাঁড়িয়ে গেলে বন্ধুরা আর জল দিতে হবে না। তারপর বন্ধুরা এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো একটু বড় হলেই দেখাবো আর কি কি করতে হয়। তো তোমরা আমার ভিডিও প্রত্যেক দিন দেখবে, আমি তোমাদের জন্য বন্ধুরা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা এই ভাইটিকে তোমরা একটু সাপোর্ট করে সবসময় আমার পাশে থাকবে। আর আমার তরফ থেকে প্রিয় বন্ধুরা তোমাদের সকলের জন্য বুক ভরা ভালোবাসা সবসময়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের কাকুদের কৃষি জমি। তো এই কৃষি জমিতে কি লাগিয়েছে তোমরা একটু সরাসরি দেখে নাও।
তো বন্ধুরা যারা এই জিনিসটাকে চিনতে পারছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা চিনতে পারছো না তারা অবশ্যই বলবে, আমি তোমাদের পরে বল দেবো। আমি এখন নাম বলবো না, তোমরা শুধু দেখবে আর জিনিসটি তোমরা চিনতে পারছো বা কয়জনে চিনতে পারছো এটা আমি দেখব। তার জন্য বন্ধুরা এই জিনিসটির নাম বলবো না। আর এই যে কৃষি জমিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গাছগুলো লাগিয়েছে, গাছগুলো কিন্তু বন্ধুরা নেটের উপর লাগিয়েছে, চারিদিকে বন্ধুরা শুধু বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। আর পুরোপুরি যে দেখতে পাচ্ছ গাছগুলা একদম নির্ভরশীল বা ভর করে আছে এই যে নেটগুলা, এই নেটগুলোর উপরে। কারণ বন্ধুরা এই নেটগুলোর উপরে যদি নির্ভরশীল করে থাকে বা এই নেটগুলা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা বাঁশ তো বন্ধুরা অনেক অনেক দাম বা কস্টলি পড়ে যায় প্রিয় বন্ধুরা, তার জন্য এই নেট দিয়ে দেওয়া হয়েছে। কারণ বন্ধুরা নেট দিয়ে যদি তোমরা দিতে চাও তাহলে কৃষিকাজ করতে তোমাদের খরচটা আরও কমে যাবে প্রিয় বন্ধুরা। তার জন্য এভাবে নেট দিয়েও তোমরা কৃষিকাজ করতে পারো আর অধিক মুনাফা অর্জন করতে পারো।
তো প্রিয় বন্ধুরা
এই যে দেখতে পাচ্ছ তো বেগুন গাছ, তো দেখতে পাচ্ছ কাকু বেগুন গাছ লাগিয়েছিল। তো যারা আমার ভিডিও দেখো তারা তো বন্ধুরা জানোই। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখে কৃষিকাজ করবে বা যারা নতুন কৃষিকাজ করতে চাও তাদের পরামর্শই বলবো তোমরা যাতে বন্ধুরা এখন বেগুন গাছের চারা লাগাবে না। কারণ বন্ধুরা এখন বেগুন গাছের চারা যদি তোমরা লাগাও তাহলে বন্ধুরা মুনাফা অর্জন করতে পারবে না। যারা বন্ধুরা নতুন কৃষিকাজ করে সাফল্য অর্জন কাও সাফল্য অর্জন করতে চাও প্রিয় বন্ধুরা, তারা তো অবশ্যই চাইবে যাতে অধিক মুনাফা অর্জন হয়, যাতে তোমরা নেক্সট বছর বা পরের বছর তোমরা আরও সুন্দরভাবে মনে আরও সাহস নিয়ে তোমরা কৃষিকাজ করতে চাও। তার জন্য তোমাদের বন্ধুরা আমি সাজেস্ট করব যে এখন তোমরা বেগুন গাছের চারা লাগাবে না বা বেগুন গাছ করবে না। বেগুন গাছ যদি বন্ধুরা এখন তোমরা লাগাও তোমাদেরই ক্ষতি হবে।
বন্ধুরা, আমি তোমাদের সকলের ভালোর উদ্দেশ্যেই বলছি, কারণ বন্ধুরা আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগবে, ভালো লাগার পাশাপাশি আমি যা যা তথ্য তোমাদের দেওয়ার চেষ্টা করি, আমি যাতে চেষ্টা করি তোমাদের সত্য তোমাদের সামনে তুলে ধরার। কারণ বন্ধুরা তোমরা যারা নতুন কৃষিকাজ করতে চাও, কৃষিকাজ করে যদি তোমরা মুনাফা অর্জন করতেই না পারো বা ক্ষতির সম্মুখীন হও, তাহলে তো বন্ধুরা কৃষিকাজ করে কোনো লাভ হবে না। তার জন্য বন্ধুরা আমি যতটুকু পারবো তোমাদের সামনে তথ্য তুলে ধরার চেষ্টা করব। তোমরা শুধু আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে এই ব্যক্তিকে বলবে, না হলে বন্ধুরা আমি বুঝবো না তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে।
তো বন্ধুরা তোমাদের তো প্রথমে বলেছিলাম আমাদের খাঁটি লাগিয়েছে। তো আমাদের যে জেঠুরা দেখতে পাচ্ছ বাজার থেকে বন্ধুরা একদম চারাসহ কিনে এনে বন্ধুরা জমিতে লাগিয়ে দিয়েছে। আর কাকুরা বন্ধুরা কাকুদের যে খাঁটি করেছিল সেই খাঁটি থেকে বন্ধুরা তাদের জমিতেও মরিচ গাছের যে চারাটা সেটা লাগিয়েছে। কিন্তু বন্ধুরা আমাদের নিজস্ব ট্রাক্টর না থাকায় বন্ধুরা আমরা জমির যে মাটিকে খোদাই করতে পারিনি, তার জন্য বন্ধুরা আমাদের মরিচ গাছটিও বন্ধুরা তাড়াতাড়ি করে বড় হতে পারেনি বা খাঁটিটা বন্ধুরা করতে একটু সময় লেগে গিয়েছে বন্ধুরা। তার জন্য বন্ধুরা আমরা এখনও মরিচের খাঁটি বন্ধুরা করতে পারিনি। তো তোমাদের আমি দেখানোর চেষ্টা করি। কিন্তু বন্ধুরা তোমরা বাজার থেকে যদি চারা কিনে আনো, কিনে যদি তোমরা মরিচ গাছ লাগাও, তাহলে বন্ধুরা মরিচের চারা যদি পরে বন্ধুরা মরিচ ভালোভাবে নাই ধরে, তাহলে বন্ধুরা তোমাদের তো ক্ষতি হবে। তার জন্য বন্ধুরা আমি তোমাদের কাছে অনুরোধ করছি, যারা কৃষিকাজ করতে চাও ভালো মানের উন্নত মানের বীজ কিনে আনবে। বীজ কিনে এনে বন্ধুরা নিজে খাঁটি করবে আর খাঁটিটাকে বন্ধুরা যত্ন করবে। আর আমি আগেও বললাম, যারা বীজ কিনে আনো বাজার থেকে, তো যাদের কাছ থেকে তোমরা বীজটা কিনবে তাদেরকে অবশ্যই ভালো করে রিকোয়েস্ট করবে বা তোমাদের চীনা মানুষ থেকেই তোমরা কিনবে। না হলে বন্ধুরা তোমরা দেখলে বিচি এনে লাগালে লাগালে তারপর চারা গাছ উঠছে, তখন দেখবে চারা সুন্দর হচ্ছে না বা তোমরা ভালো করে জমিতে লাগাতে পারছো না, তাহলে তো বন্ধুরা তোমাদের সময়ের পাশাপাশি তোমাদের টাকাটাও গেল। আর সময় গেলে বন্ধুরা তো তোমরা জানোই, যারা আগে আগে কৃষিকাজ করে ফসল বাজারে নিয়ে যেতে পারে তারা বন্ধুরা টাকার মুখ দেখতে পারে। আর যারা বন্ধুরা একদম শেষে বাজারে নিয়ে যায় বা অনেক লেটে তাদের জমিতে ফসল ফলে, তারা তো বন্ধুরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। তার জন্য বন্ধুরা বলবো বা একটা কথা তোমাদের মনে রাখতে হবে, নিজে ভালো করে বন্ধুরা ফসলটাকে করবে বা নিজের হাতে গড়ে তুলবে বা নিজের হাতে বন্ধুরা খাঁটি করবে, তাহলে বন্ধুরা তোমাদের জন্য ভালো হবে।
প্রিয় বন্ধুরা, আজকেতে তোমাদের কিছু নতুন কিছু দেখালাম বা মরিচ গাছ নিয়ে তোমাদের সামনে কথা বললাম বা পটল গাছের যাবতীয় তথ্য নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। আরও তথ্য নিয়ে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবে প্রত্যেক দিন, কারণ তোমরা সকলেই জানো আমি প্রত্যেক দিন তোমাদের উদ্দেশ্যে বন্ধুরা ভিডিও আপলোড করে থাকি। তো তোমরা যারা আমার ভিডিও ইউটিউবে দেখো তারা অবশ্যই এই বাইটির চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার ভিডিওটা বন্ধুরা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেখবে। তাহলে বন্ধুরা আমার যে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো প্রত্যেক দিন তোমরা নতুন নতুন কিছু জানতে ও শিখতে পারবে। তো বন্ধুরা আজকে এই কথা বলেই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার তরফ থেকে সকলের জন্য বন্ধুরা অনেক অনেক ভালোবাসা রইল।